Happy birthday to you.
Joy Jagannath.
Hello বন্ধুরা, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার বাপের বাড়িতে। আজকে আমার বাপির জন্মদিন, তো সেই উপলক্ষেই মা বাপির জন্য একটা গিফট কিনেছে। এই যে এই শার্ট না, এটা টি শার্ট। তো আমার বাপি তো একটু হেলদি, একটু দেখে শুনে কিনতে হয়, নইলে সব জামা কাপড় হয় না। আর অনেক মানে কাটানো জামা কাপড় পরেছে, ওই জন্যই মা এখন টুকটাক গেঞ্জি কিনে দেয়, নইলে বাপি বরাবরেরই কাটানো জামা প্যান্ট পরে। আর তার সাথে তো রয়েছে মায়েদের সব কেনাকাটি। দাঁড়াও দেখাচ্ছি ক্যামেরাটা। এই দেখো, এগুলো সব মায়েদের কাপড়। এই যে এটা একটা কাপড় রয়েছে, এটা একটা কাপড় রয়েছে, এটা দিদির, এটা মায়ের, আর এটা তো বাপির। আজকে বাপির জন্মদিনে ঘরে রান্না বান্না হচ্ছে না, জগন্নাথের ভোগ লিখিয়ে দেওয়া হয়েছে। মা টুকটাক বাড়িতে রান্না করেছে তরকারি, ভাজাভুজি এগুলো। আর আমার তো নিয়ম আজকে এখন কিছু করতে নেই, যেহেতু আমার শ্বশুরমশাই মারা গিয়েছে, ওই জন্য। আর আমি শুধু এসেছি কেন না, মা তো ফোঁটা দিতে পারবে না, ওই জন্য আমি বাপিকে শুধু ফোঁটাটা দিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
ছাদে একটু জামা কাপড়গুলো মিলতে এলাম, মায়ের মা অনেক কাচাকুচি করেছে, তো আকাশটা দেখে মনটা ভরে গেল, তাই একটু ভিডিও করলাম। একদিকটা কালো মেঘে ছেয়ে রয়েছে আর একদিকটা একদম চকচকে পরিষ্কার আকাশ। বলে না শরতের আকাশ পেঁজা তুলো, ঠিক সেই রকম। তো বাপি ডিউটি থেকে চলে এসেছে, আজকে একটু তাড়াতাড়ি ফিরেছে। তো এসে না এসে সঙ্গে সঙ্গে বলল আমাকে একটু চা করে দে। এই যে 1টা বাজতে 10, প্রসাদ দিয়ে চলে গেছে। বাপি এবারে রেডি হবে, স্নান ঠাকুর প্রণাম হয়ে গেছে। আমি এবারে সব খাবারগুলোকে এক এক করে রেডি করব। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে মহাভোগে আজকে কি কি দিয়েছে জগন্নাথের প্রসাদ। খিচুড়ি তো দিয়েছে গোবিন্দভোগ চালে, তার সাথে পটল আলুর কষা দিয়েছে, এখানে রয়েছে একটা ছ্যাঁচড়া, অনেকে লাবড়াও বলতে পারো, সব রকম সবজি, বড়ি অবধি রয়েছে। এখানে অন্ন রয়েছে, এবারে রয়েছে, দাঁড়াও দেখায়, এখানে রয়েছে পায়েস, পোলাও, আলু ভাজা আর চাটনি। তো এই হচ্ছে আজকের রান্না। আর মা করেছে 3 রকম ভাজা, কাঁকরোল ভাজা, কুঁদরি ভাজা আর তার সাথে মিষ্টি কুমড়ো ভাজা, আর লাউয়ের তরকারি করেছে। এই যে এই তরকারিটি আমি নিয়ে এসেছি বাড়ির থেকে, সব সবজি রয়েছে, কুমড়ো রয়েছে। এই দিয়ে বাপির জামাটা খুলে দিয়েছি, কি অপূর্ব দেখতে লাগছে। আর এই যে আজকে ছিল জল ষষ্ঠী, তো ষষ্ঠী পুজো দিয়ে এসেছিল মা, তারই প্রসাদ রেখেছে। বাপি এই যে জামাটা এবারে পরছে।
কোথায় ফোটাটা কোথায় করে দেবো, দাঁড়াও, কোথায় ফোটা?
গলায় চেনটা পরে দাও, ব্রেসলেট পরে দাও।
এই তো ব্রেসলেট কোথায় আছে তোমার?
এটা এটা
হুম,
কপালে দেবো তো তিনবার?
হ্যাঁ, কপালে আর কানে। শুকনো হয়ে গেল নাকি?
শুকনো হয়ে গেছে।
ও ঠাকুরের ইয়েটা আমি ঠাকুরের প্রসাদ সব দিয়ে দিই, ওই জলের মতনই ওইটা দিয়েই নিয়ে এসেছি।
আর রয়েছে ওই জলের মতো অল্প রয়েছে।
ও চিল্লাতে ছিল আমি।
প্রসাদটা দিয়েছো?
হুম, তুই একটু ইয়ে করে দে।
খেলে চলো। এটা কি ফটো তোলা হলো নাকি?
হ্যাঁ।
হুম।
ফটো তোলা চলছে নাকি?
বাপি ফোঁটাটা নেওয়ার পর দিদার জন্য খাবার বেড়ে দিলাম আমি। দিদা মানে আমার বাড়ির ঠাকুমা, তাকে আমরা ছোটো থেকে দিদা বলি। তো দিদার তো বয়স হয়েছে, সে সিঁড়ি ভেঙে উপরে উঠে আসতে পারে না, অনেকটাই বয়স হয়ে গেছে। তো সেই জন্য বাপি গেল দিদাকে খাবারটা দিয়ে আসতে আর প্রণাম করে আসতে। তো চলো তার মধ্যে আমি এবারে বাপির খাবারগুলো বেড়ে নিই এক এক করে। মা আমাকে একটু বলে বলে দিচ্ছে যে এগুলো কর ওগুলো কর, আর ভিডিওটি কিন্তু মাই করে দিচ্ছে। মাকেই বললাম যে মা তুমি ভিডিওটা আমার একটু করে দাও, নইলে এখানে তো আর কেউ নেই, আর স্ট্যান্ডটাও আনতে ভুলে গিয়েছি যে ভিডিও আমি স্ট্যান্ডটাতে ফোনটা রেখে দেবো। প্রথমে খিচুড়ি বেড়ে নিলাম, একটা বাটির মধ্যে পটল আলুর কষাটা দিয়েছি, আর একটা বাটিতে পায়েস দিয়েছি। এবারে পোলাওটা দিচ্ছি। আসলে না ভালোভাবে সাজাতে গিয়ে একটু গন্ডগোল হয়ে গিয়েছে, মানে কাঁসার বাটি অনেক ছিল, মা বের করতেই ভুলে গিয়েছে, দিতে একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, অনেকগুলো প্লেট করতে হবে এবারে। এই যে মা বললো তাহলে এবারে ভাজাগুলো সব দিয়ে দে এক এক করে। তো ওখানে একরকম ভাজা ছিল, আমি আবার একরকম ভাজা করে এনেছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এখানে ছ্যাঁচড়াটা দিয়ে দিচ্ছি একটা সাইড করে, কারণ বাপিকে সত্যি বলতে কি এগুলো তো খুব রিচ করা রান্না, এগুলো দেওয়া যায় না, বাপির তো একদমই চলে না। যেহেতু তার জন্মদিন আজকে, তার জন্যই আজকে একটু দেওয়া হলো, নইলে বাপি কিন্তু এত কিছু খাবে না, এটা হচ্ছে কথা। বাপি এত কিছু খাবে না, খাবে হয়তো অল্প বিস্তর, কিন্তু বাকিটা রয়েই যাবে বা সরিয়ে দেবে। আমি হয়তো ভিডিওর মধ্যে হয়তো দেখাতে পারবো না কি কিছু, তো যাই হোক যদি দেখাতে পারি তো খুবই ভালো। আর মা যে ভাজাভুজিগুলো করেছে খুবই অল্প তেল মশলায় করেছে। তো মায়ের ভাজাভুজিগুলো দেওয়া হয়ে যেতেই আমি আবার ঠাকুরের ভোগের থেকে একটুখানি অন্নপ্রসাদ নিয়ে নিলাম। এই জগন্নাথ মন্দিরের ভোগটা না খুব ভালো, আমার বাড়ির তো ছোটোর থেকে আসছে। আর সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের প্রসাদও খুব ভালো, ওই খাবারটা আবার আনতে দেয় না, ওটাই এক সমস্যা। প্রথমত আনতে দেয় না, দ্বিতীয়ত হচ্ছে ওখানে গিয়ে বসে খেতে হবে, তবে সেটারও একটা মজা রয়েছে কিন্তু। তো কখনো তোমাদের সাথে ওটা শেয়ার করব, কিন্তু ওখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নয় তাই তোমাদের দেখাতে পারি না, নইলে আমি অনেকবার গিয়ে খেয়ে এসেছি কর্তার সাথে, আমার বান্ধবীর সাথে, মোটামুটি খুব ভালো রান্না করে। আর যেহেতু মায়ের প্রসাদ, তো সেখানে মাছ থাকে, ভাত তো থাকেই, মাছ থাকে, সব নিরামিষের উপরে কিন্তু মাছ থাকে। সব নিয়ে তোমাদের সাথে একদিন না হয় আবার কথা হবে, যখন আমি ওই ভোগ হয়তো একটা বাড়িতে তো পার্সেল হয়, যখন দেবে তখন অবশ্যই তোমাদেরকে জানাবো। তো বাপিকে সব সাজিয়ে একটু টুক করে দিয়ে দিলাম খেতে। এখনও দাঁড়াও বাকি রয়েছে, জলটা দিলাম, চাটনিটা দিতে ভুলে গিয়েছি, দাঁড়াও বললাম না যে কাঁসার বাটিগুলো রয়েছে সেগুলো মা পাড়তে ভুলে গিয়েছে, তো সব প্লেটে প্লেটে আমাকে দিতে হচ্ছে, কিছু করার নেই। মা বললো কী করবি আর, প্লেটগুলোই নে, প্লেটগুলোতেই দিয়ে দে। তো সব রকম সবজি ভাজা ভুজি হয়েছে, দু রকম তরকারি, তার সাথে চাটনি, পায়েস, মিষ্টি সব কিছু হয়েছে। দইটা দিলাম না আজকে আর, যেহেতু পায়েস খাচ্ছে আর ফোঁটা দেওয়া হয়েছে তো তাই আজ আর দইটা দিলাম না, একটু শশা কেটে দিলাম। বাপি শশা খেতে খুব পছন্দ করে, বেসিক্যালি পেঁয়াজটা খুব পছন্দ করে শশার থেকেও। তো আজকে তো পেঁয়াজটা দেবে না, যেহেতু জগন্নাথের ভোগ কাটছে। বাপি বলছে ফটো তোলা হয়েছে তো, চল তাহলে আমি এবারে খাওয়াটা শুরু করি। বললাম হ্যাঁ এবারে খাও। তো মাটিতে বসে বাপির খুব ভালো অভ্যেস হচ্ছে মাটিতে বসে খাওয়া। বাপি এত মোটা সোটা একজন মানুষ, কোনো দিন টেবিলে বসে খেতে পছন্দ করে না। বরাবর ছোটো থেকে দেখে আসছি যে আমরা টেবিলে খাই, কিন্তু বাপি বরাবর মাটিতে বসে খাবার দাবার খায়। ওই জন্য বাপি এত হেলদি ফিগারও কোনো দিন তার অসুবিধে হয়নি যে মাটিতে বসে খাচ্ছি আমি। কি সুন্দর বাবু হয়ে বসে খেতে পারে। তো বাপির খাওয়া দাওয়া হয়ে গেছে, বাপির প্লেটটাতেই আমি খেতে বসবো আজকে। বাপি তরকারি কিচ্ছু তেমন খায়নি, খিচুড়িটা খেয়ে নিয়েছিল, বাকি পায়েস, চাটনি, একটু তরকারি, পটল আলুর কষা সবই রয়েছে। বলছে এত ভালো রান্নাগুলো হয়েছে, চেটে পুটে সে খেয়েছে। এই যে বাপির প্রসাদ রয়েছে, ঠাকুরের প্রসাদ তো অবশ্যই, তারপরে বাপি আবার রেখেছে, সেই প্রসাদটা আমি খাচ্ছি। মা খাবার দেওয়ার আগে খাচ্ছি। আসলে বাপির থালাতে খেতে খুব ভালো লাগে। ছোটোবেলায় এরকম না অনেকবারই হয়েছে, বাপি খেয়ে উঠে গেছে, সেই থালাটাতে আমি আর বোন করে খেয়েছি, অনেক সময়ই হয়েছে এটা। তো বাপি অনেক কিছু ভাজাভুজি দিয়েছিল, সেগুলো তো খাইনি বললামই। এই যে সন্দেশ, পায়েস, মিষ্টি সব কিছুই ফেলে রেখেছে, তো আমি সেগুলোকে টুকটুক করে খাচ্ছি। মা তারপরে আবার খিচুড়ি দেওয়া স্টার্ট করলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমি আর মা দুজন মিলে। তারপরে বিকেলবেলাতে আমার কর্তা স্কুল থেকে ফিরবে, ফেরার পথে ওকে বলেছে একটা ছোট্ট করে কেক নিয়ে আসতে, খুব বড় মাপের না, আমার বাপি মানে খুব একটা বেশি বিশাল হাইফাই ব্যাপার আমার বাপি অতটা পছন্দ করে না। হ্যাঁ অবশ্যই তোমরা আয়োজন করছো করো, কিন্তু খুব সাধারণভাবে, আমি যেরকম সেরকম অনুযায়ী করবে, এরকম। এটা হচ্ছে আমার বাপির বক্তব্য, যে আহামরি কিছু দেখাতে গিয়ে যেন আমি আমার আভিজাত্যটা নষ্ট না করে ফেলি। তো বরাবরের আমার বাপির এটা অভ্যেস, একই কথা বলে আসে। আমি আর মা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করিনি।
এতদিন পর আমার সেই ঘরে আমি ভ্লগ করছি, এই যে আমার রুমে। বাইরে বৃষ্টি পড়ছে।
বিকেল 4:30 বাজে, কর্তা নিয়ে চলে এসেছে কেকটা। কেকটা অপূর্ব সুন্দর হয়েছে, আমার বাপির তো ভীষণ পছন্দ হয়েছে। তো দাঁড়াও, আমার মা একটু আমার কর্তাকে আগে একটু চা করে দিক, স্কুল থেকে সবে এলো, হাত মুখ ধুয়ে নিক, চা করে দিক, একটু চা বিস্কিট করে খাক, তারপর কেকটা কাটা হবে। কেক তো কাটা হবে, কেকটা কাটার জন্যই তো নিয়ে আসা হয়েছে, তাই না? একটা ক্যান্ডেল দিয়েছি, তাও আবার একটা ম্যাজিক ক্যান্ডেল পেয়েছি। আমি একটা প্যাকেট না সবসময় বাপের বাড়িতে রাখি, সবসময় তো মনে রাখা হয় না যে নিয়ে আসার জন্য, মনে থাকে না, ওই জন্য এক প্যাকেট এনে একদম রেখে দিই, যখন যা হয় একটা একটা করে বের করি। তো আজকেও তাই হয়েছে, কেক তো নিয়ে চলে এসেছে, ক্যান্ডেল আনতে ভুলে গেছে। আমি বলছি দাঁড়াও সব রয়েছে, দিয়ে আমি আবার মায়ের ড্রয়ার থেকে বের করে দিলাম, কারণ আমি তো জানি যে ওটা আমিই কিনে এনে রেখেছি। তো যাই হোক, চলো এবারে কেকটা কাটিং করা শুরু হয়ে যাক। বাপির হাসির মুখটা দেখলেই বোঝা যায় যে সে কতটা খুশি আজকে এই সামান্য অল্প এইটুকু আয়োজনে। তো চলো কেক কাটিং করে নিক, তারপর তো আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। বৃষ্টিও পড়ছে, মেঘ ধরে রয়েছে, বাপিও কেক কাটিং করবে বলে এক্সাইটেড ভীষণ।
Happy birthday to you, ফুটা দাও।
Happy birthday, happy birthday, happy birthday.
happy Birthday. এমন ফু দিল বাপি।
দেখো চোখে
হ্যাঁ আবার চলে গেছে, হয়নি হয়নি, লাও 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 তাড়াতাড়ি ফুকটা দাও। হ্যাপি বার্থডে, আবার চলে যাও চট করে।
ওটা ওটা এক্ষুনি চলে যাবে, ওটা তো ম্যাজিক ক্যান্ডেল গুলো।
এই লাও, সেবা করো বাবা।
মাকে খাওয়ান, মাকে
আগে না তুমি
হ্যাঁ আবার চলে গেছে, হয়নি, আবার ফুক দাও, হচ্ছে।
যা, দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে না, যা।
মাকে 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 খাই। আরে মাকে খাইতে হবে,
হুম,
এটা খাই দিন।
না, আমাকে নয়, জেলি রয়েছে, জেলি রয়েছে।
আরে কি হলো, জেলি থাকা যায় থাকতে লাও তো
না ওটা জেলি নয়।
না
না, হাতে ইয়ে দিয়ে দিয়ে খাচ্ছে।
চুমু তো বাপি,
হুম,
এটা আমরা বংশধর।
হ্যাঁ
হ্যাঁ,
হুম,
এটা হচ্ছে সোনালিস।
একটু একটু আমার অত না,
না, এটা সোনালিস একদম না, আমি কিন্তু ষষ্ঠম করে কেটেছি।
একটু একটু করে,
অনেক দিয়ে দিয়েছে আমাকে
তাহলে ওইটাই একটু একটু।
একটুখানি।
এই বাঁশরিটা তোর মায়ের একটু দিই।
না ওরকম করো না, বাঁশুড়িটা ওরকম হবে নি, বাঁশুড়ি।
সকাল 10:30টার সময় কর্তা যখন স্কুল যায় তখন আমাকে পৌঁছে দিয়ে গিয়েছিল বাপের বাড়িতে। এখন বাজে প্রায় 6টা 6:30 মতো, বাড়ি ফেরার পালা। কী করে যে সারাটা দিন কেটে গেল বোঝাই গেল না। হাসি আনন্দ ইয়ার্কি ঠাট্টায় মজা করে কি করে যে সারাটা দিন কেটে গেল, হুশ করে বেরিয়ে গেল যেন মনে হলো চোখের সামনে। তো যাই হোক, চলো আনন্দ করে খুব ভালো করে দিনটা কাটলো। ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই রইলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো।